সবাই একটু ফাঁকা ফাঁকায় লাইন লম্বা করুন। পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঠান্ডু ভাইকে।
টাকা কিভাবে আমরা ডিসি কোর্টে
ঝিনাইদহ যশোর মহাসড়ক ছয় লেনে উন্নতিকরণে ক্ষতিগ্রস্ত জমির মালিক ও ব্যবসায়ীদের ন্যায্য মূল্য দেওয়ার দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ করা হয়েছে। বুধবার সকালে কালীগঞ্জ উপজেলা শহরের মেইন বাস স্ট্যান্ডে এ কর্মসূচির আয়োজন করে ক্ষতিগ্রস্ত জমির মালিক ও ব্যবসায়ীরা। এতে ব্যানার ফেস্টুন নিয়ে ব্যবসায়ী ও স্থানীয় সহ নানা শ্রেণীর পেশার মানুষ অংশ নেয়। সে সময় ক্ষতিগ্রস্ত জমির মালিক সহ আলহাজ শহীদুল ইসলাম, বদরুজ্জামান, ডক্টর জহিরুল ইসলাম, কমিশনার আনোয়ার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মানববন্ধন থেকে বক্তারা অভিযোগ করেন, জমির মালিকদের দুই হাজার বাইশ সালের মৌজা মূল্য দেওয়া হচ্ছে। যেসব জমির দাম দশ লাখ টাকা, সেই জমির দাম দেওয়া হচ্ছে দুই লাখ টাকা। এছাড়াও একটি বাড়ি বা প্রতিষ্ঠানের সম্পূর্ণ ক্ষতিপূরণ না দিয়ে আংশিক দিচ্ছে কর্তৃপক্ষ। তাই মৌলিক ও ব্যবসায়ীদের ন্যায্য মূল্য নিশ্চিতের দাবি জানানো হয়। পরে ঝিনাইদহ যশোর মহাসড়ক অবরোধ করা হয়। এতে বন্ধ হয়ে যায় ঝিনাইদহ থেকে যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গাগামী সকল রুটের যান চলাচল। প্রায় এক ঘণ্টা পর আবারও কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা দিদারুল ইসলামের আশ্বাসে অবরোধ তুলে নেয় আন্দোলনকারী। Dainik Jashore desk report.
জন্য আমরা কোনো দায়বদ্ধ থাকবো না, দায়বদ্ধ থাকবে ডিসি সাহেব। কাছে আসবোই না, তোমাদের সাথে কথা বলার জন্য আমরা বাধ্য না। ডিসি সাহেব আন্দোলন হবে, তাই অতি শীঘ্রই আমাদের এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা খেটে খাওয়া মানুষ, আমরা ব্যবসায়ী, কিন্তু বর্তমান আসতে বাধ্য হয়েছি। আমাদের সাথে সমস্ত রকম।
ইনকামের একটি সোর্স, তাদের পরিবার প্রজন্ম। যখন আপনারা একেবারে নিঃস্ব করে দিচ্ছেন, আমরা তো জানতাম বাণিজ্য ঠিক করে করতে পারছে না। আপনারা এই রাস্তা।